All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
বন্ধুরা, আমি বর্তমানে চলে এসেছি একটা জনপ্রিয় আঙুরের নার্সারিতে। আপনারা কিন্তু বুঝতেই পারছেন আমি আজকে কোথায় আছি। আমি আছি JR Mondal নার্সারিতে, বুড়িরহাট চাকলায়। তো এই JR Mondal নার্সারির যে অসামান্য আঙুরের কালেকশন, সেই আঙুরের কালেকশনস কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাবো এবং সঙ্গে আরও কিছু থাই ভ্যারাইটি ফলের গাছের কালেকশনস রয়েছে, সেগুলো সব কিছুই আপনাদেরকে দেখাবো। আর আমাদের সঙ্গে আজকের ভিজিটে রয়েছে আমাদের nursery man coordinator Narayan Das.
না,
Narayan, তুমি কি বলবে আমাদের একটু বলে দাও দর্শক বন্ধুদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমাদের যে আপনার বিগত প্রোগ্রামটা চলবে সেই জন্য আপনারা অনেক দূর থেকে দূর থেকে লোক আসছে। আমাদের দিল্লি, বোম্বে, ম্যাড্রাস, চেন্নাই, পাঞ্জাব থেকে লোক আসছে। আমাদের হোটেলের ব্যবস্থা, বুকিং করার ব্যবস্থা হয়েছে। আপনারা যদি মনে করেন আপনারা আমাদের এই অংশগ্রহণ ইয়ে করবেন, তাহলে আপনারা আসতে পারেন। হ্যাঁ, আমরা আপনাদের জন্যে হোটেলের ব্যবস্থা করে দিতে পারি। হ্যাঁ, আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বুকিং নাম্বার, আপনারা যোগাযোগ করুন, আপনাদের জন্য আমরা হোটেল ব্যবস্থা করে দিতে পারবো।
একদম।
আমাদের
তো সবুজ উৎসব 2025 বেহালা পর্ণশ্রী ছাতা পার্কে যে অনুষ্ঠিত হতে চলেছে মেগা ইভেন্ট, আর এই মেগা ইভেন্টে আমাদের অত্যন্ত জনপ্রিয় এবং তথা বাংলা এবং ভারতবর্ষের জনপ্রিয় একটি নার্সারি রয়েছে। এতক্ষণে আপনারা বুঝতেই পেরে গেছেন, দাদা আমাদের সাথেই রয়েছে জাকির হোসেন মণ্ডল। তো জাকির হোসেন মণ্ডলকে Green World এ স্বাগত। দাদা কি বলবেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলে দিন।
তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। এবং আজকের যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো 2025 সাল, এটা 19শে জানুয়ারি একটি প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামে JR Mondal nursery ওখানে থাকছে। আর বিশেষ করে অনেক দর্শক বন্ধু JR Mondal নার্সারিতে আসতে পারে না, যেহেতু অনেক দূরের কারণে, বা অনেক দর্শক বন্ধু অনলাইনে গাছ নিতে পারে না, যেহেতু আঙুর গাছ নরম জাতের গাছ, ঠিক আছে, নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে, সেজন্য অনেকে আঙুর গাছ নিতে চায় না। তো সেই জন্য আমি একটি ডিসকাউন্ট নিয়ে চলে এসেছি ওই দিনকার জন্য। ওই দিনকেই, এই যে আজ থেকে, আজকের 5ই জানুয়ারি, আজ থেকে 19শে জানুয়ারি অবধি আপনারা যদি মনে করেন JR Mondal নার্সারিতে গাছ কিনবো না, আমরা গাছ কিনবো ওখান থেকে ডিসকাউন্ট হিসাবে, তাহলে আপনারা গাছ এই মুহূর্তে কেনা বন্ধ রাখুন।
একদম
আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, এই 18 আর বাকি যে আপনার কদিন বাকি আছে, আপনার 13-14 দিন, এই কদিন গাছ না কিনে আপনারা ওই জায়গাতে চলে আসুন। ওই জায়গাতে আমরা সবাই এক জায়গায় হব এবং আমরা কথা বলবো, পাশে বসে হাতে হাত রাখবো এবং গাছের সম্বন্ধে আমরা অনেক কিছু জানবো, আমার থেকে আপনি জানবেন, আপনার থেকে আমি জানবো, ঠিক আছে? এবং আঙুর গাছের বিষয়ে আমি ওই দিনকে ওই জায়গাটায় ফ্রি থাকবো এবং এটা কিভাবে ফলন হবে, কিভাবে চাষ করব, সব কিছু ওই জায়গাটায় ডিটেলসলি বলা হবে। আর এমনভাবে কথা হবে যেন আমার এখানে যেরকম দেখতে পাচ্ছ চতুর্থ সাইডে এখন আঙুর ঝুলছে, চতুর্থ সাইডে আঙুর ঝুলছে, প্লাস এখানে আপনার নিট আপনার ব্লু নেট দিয়ে বাঁধা আছে প্রতিটা ফল, ঠিক আছে? এবং আমি আশা করব এইরকম আঙুর গাছ যদি আপনারা লাগান তাহলে আপনাদের বাড়িতেও যেন হয়, সেটা ছাদে হোক বা মাটিতে হোক।
একদম
সেই জন্য এই আঙুর নিয়ে স্পেশালি ওখানে থাকবো। আরো বেশ কিছু ফল গাছ থাকবে আমার সাথে, কারণ সবাই তো আঙুর গাছ চায় না, এবং অনেক কাস্টমার আছে আঙুর গাছ লাগানো হয়ে গেছে, তারা বলবে যে আমাদের জন্য কি অফার রেখেছো।
অবশ্যই,
সেই জন্য আমি ফল গাছ কিছু রাখবো ছাদ বাগানি বন্ধুদের জন্য, সেগুলো ডিসকাউন্টে থাকবে।
একদম
আর কিছু কাঠের গাছ যেগুলো বাণিজ্যিক হিসেবে চাষ হয় কিন্তু কাঠ হিসাবে, সেই কাঠের গাছ কিছু থাকবে, হয়তো সেগুন থাকতে পারে, মেহগনি থাকতে পারে, লম্বু থাকতে পারে, শিরিষ থাকতে পারে, এই ধরনের বেশ কিছু গাছ থাকবে। ওগুলো কিনতে হবে না, ওগুলো 4-5 রকম ভ্যারাইটি থাকবে। 4-5 রকম ভ্যারাইটি আপনারা প্রতিটা ভ্যারাইটি একটা একটা করে 4-5টা গাছ আপনারা নিতে পারবেন। সেটা কাঠের জন্য, সেটা শালও থাকবে, সেগুন থাকবে, শিশু থাকবে, মেহগনি থাকবে, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আর বেশি না বাড়িয়ে ভিডিওটা রানিং করা যাক।
একদম। তো ধন্যবাদ জানাই JR Mondal নার্সারির কর্ণধার জাকির হোসেন মন্ডলকে। তো এই যে উদ্যোগ JR Mondal nursery সবুজ উৎসবের জন্য নিয়েছে আপনাদের জন্য, মূলত আপনাদের কথা চিন্তা করে। তো আপনারা কিন্তু সবুজ উৎসবে অবশ্যই আসবেন, কারণ JR Mondal নার্সারির কালেকশন যে নিয়ে যাচ্ছে সেগুলো কিন্তু সবটাই আপনাদের জন্য। তো আপনারা আসুন, আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না। তো এক এক করে এবার জাকির দার কাছ থেকে আমরা দেখতে থাকি আর কি কি প্ল্যান্টের সম্ভার আমাদেরকে জাকির দা দেখায়, এবং সবুজ উৎসব 2025 মেগা ইভেন্ট হচ্ছে, সেখানে কি কি নার্সারিতে নিয়ে যাবেন চারা, সেগুলোও কিন্তু আমরা দেখে নেব। তো চলুন দেখতে থাকি এক এক করে, এক এক করে জাকিরদার সঙ্গে আমরা আমাদের সঙ্গে।
একদম। চলুন আপনার
বন্ধুরা, এখানে আমি একটা বেডের সামনে দাঁড়িয়ে আছি, প্রচুর পরিমাণে কিন্তু আমের স্টক রয়েছে। দাদার কাছে যাব এবং জানতে চাইবো এগুলো কি কি ভ্যারাইটি আছে, একটু বলুন।
আমের ভ্যারাইটি আমি এই মুখ থেকে দেখাই, যেরকম এ আছে আপনার গৌরমতি, এটা বাংলাদেশের ভ্যারাইটি, ঠিক আছে? আমি ছোট গাছ দেখাচ্ছি কারণ এই যে গাছটা লার্জ সাইজে, এছাড়া একটু বড় সাইজ হবে। এবং জোর কলমের চারা ছোট হয়, আর জোর কলমের চারা ছাদ বাগানিদের জন্য সব থেকে বেটার, সব থেকে বেটার।
একদম।
এটা হলো গৌরমতি ভ্যারাইটি। কিন্তু এই জোর কলমের চারা কেউ যদি হিউজ পরিমাণে চায় হয়তো আমি দিতে পারবো না, কারণ এটা আমি নিজের মাদার প্ল্যান থেকে ছাদ বাগানি বন্ধুদের জন্য বানিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এর পাশে যেটা আর একটা আছে, এটা হলো হাড়ি ভাঙ্গা, এও কলম একদম, এটাও বাংলাদেশের, ঠিক আছে।
এটাও একটা জনপ্রিয় একটা, একদম
আর এর পাশে যেটা আছে আপনার বাড়ি 11, বাড়ি 11 যে ম্যাঙ্গোটা, এটা সম্বন্ধে বলছি, এটা কাঁচাতে একটু টক হয়, পাকাতে মিষ্টি হয়, কিন্তু 12 মাসে একটি ফলন এবং বাণিজ্যিক হিসেবে এটা চাষও করতে পারে। আর এ পাশে একটি আছে আমার ইন্ডিয়ান ভ্যারাইটি, যেটা খুবই বিখ্যাত ভ্যারাইটি, যেটা হলো নুরজাহান ম্যাঙ্গো।
নূরজাহান।
যে আম আপনার চ্যানেলে দেখানো হচ্ছে, ওই আমটা আপনার 2 থেকে 3 কেজি প্লাস হচ্ছে এখানে, কিন্তু এটা মেন ওজন হয় 4 কেজি পর্যন্ত, কিন্তু 3 কেজি প্লাস এখানে হবে, এটা গ্যারান্টির সাথে। এটা হলো নুরজাহান ম্যাঙ্গো। আর এই অপর সাইডে যেটা আছে আপনার নামডগমাই, নামডগমাই খুবই একটি ভালো ভ্যারাইটি। এটাও আমি জোর কলম করেছি। কেন করেছি? কারণ সাতবাহানি বন্ধুরা নামডগমাই ম্যাঙ্গোটা চাচ্ছে প্রচুর, সেজন্য এটাও আমি জোর কলম করেছি।
একদম। এই প্রসঙ্গে আপনাকে সংক্ষিপ্ত একটা প্রশ্ন করব, এই মুহূর্তে নামডকমায়ের কটা ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে
শোনো, নামডগমাই অ্যাকচুয়ালি যে বিশাল ভ্যারাইটি আছে তা নয়। নামডগমাই পার্পেল, নামডগমাই ইয়েলো, নামডগমাই হোয়াইট, হেন তেন ইত্যাদি বার হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আমার কাছে যেগুলো এসছে কটা ভ্যারাইটি আছে আমি নির্দিষ্ট জানি না, তবে কয়েকটা ভ্যারাইটি আমি নাম বলে যা বসিয়েছি, সেগুলো ফল এসছিল 2024-এ ফল এসছিল, সেই ফলে দেখলাম প্রতিটা গাছে একটাই ভ্যারাইটি হয়েছে। সেই ফলটা খেতে খুবই ভালো এবং আমার মনে হয় ওটা বাণিজ্যিক হিসেবে চাষও করতে পারবে। কিন্তু কালারে একটা এসছে, না হোয়াইট হয়েছে, না ইয়েলো হয়েছে, না পার্পেল হয়েছে, ইয়েলো হয়েছে না পার্পেল হয়েছে, ঠিক আছে। একটাই কালার এসছে, সেটা হলো কিছুটা আপনার ঘিয়ে কালার, কিছুটা পার্পেল কালার, কিছুটা ইয়েলো কালার, কিছুটা হোয়াইট কালার, সব মিলিয়ে আমটা দেখতে খুবই একটা সৌন্দর্য। নির্দিষ্ট কালারটা হয়তো আমি বলতে পারছি না, তবে আশা করছি এবছর এই যে মুকুল আসছে নতুন করে নামডগমাই আমার যে মাদার প্লান্ট আছে তার ভিডিও আসবে। এবং আমি শর্টকাটে ভিডিও করার চেষ্টা করছি। আর এই যে গাছগুলো আমি দেখাচ্ছি, তো আমি যে গাছগুলো দেখাচ্ছি এগুলো ডিসকাউন্ট থাকবে ওখানে 19শে জানুয়ারি ডিসকাউন্ট থাকবে, কিন্তু ডিসকাউন্টটা থাকবে কেমন থাকবে সেটাও আমি আপনাদের বলে দিই। এটা হলো আপনার আমেরিকান রেড পালমার ম্যাঙ্গো, যেটা খুবই একটি ভালো ভ্যারাইটি এবং প্রচুর এই আমটা নাম পেয়েছে এবং এটা কাঁচাতেও মিষ্টি লাগে, কিন্তু বিশাল যে মধুর মতন মিষ্টি তা নয়, এরকম মিষ্টি যেটা আমরা কাঁচাতে খেলে স্বাদ পাই, ঠিক আছে, খুবই একটা ভালো ভ্যারাইটি।
এবং ছাদ বাগানের জন্য একটা উপযোগী ভ্যারাইটি?
তো এই যে আমেরিকান রেড পালমার ম্যাঙ্গো, এইরকম চারা আপনারা 120 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাবেন।
একদম
120 থেকে 30 টাকার মধ্যে এরকম চারা পেয়ে যাবেন। এবং আরো ইত্যাদি ভ্যারাইটি যেগুলো আছে, যেগুলো 200-250 টাকা বিক্রি হয়, সেগুলো 150 টাকার মধ্যে থাকবে, ঠিক আছে,
একদম। আমি সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে
মানে ডিসকাউন্ট থাকবে আর কি, ডিসকাউন্টটা থাকবে।
প্রতিটা ডিসকাউন্ট থাকবে
একটা কথা বলতে চাইবো, এই সুযোগ কিন্তু আপনারা পাবেন না। সবুজ উৎসব বলেই কিন্তু এই ধরনের সুযোগ JR Mondal nursery আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছে।
একদম।
তো সবুজ উৎসবে প্রত্যেকের কিন্তু আশা চাই, আর JR Mondal নার্সারির যে কালেকশনস পুরোটাই হয়তো নেওয়ার চেষ্টা করবেন। তো এই ধরনের ভ্যারাইটিও কিন্তু সবুজ উৎসবে আপনারা পেয়ে যাবেন।
এখানে যে ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছি এগুলো হলো তাইওয়ান রেড। তাইওয়ান রেড খুবই একটি ভালো ভ্যারাইটি এবং পুরো রেড কালার হচ্ছে এবং আমার নিজস্ব মাদার প্লান্টের ফল হয়েছে এবং এখানে যেগুলো আছে নিজের মাদার প্লান্টেরই চারা, ঠিক আছে।
খুব সুন্দর হয় আম।
তাইওয়ান রেড খুবই ভালো ভ্যারাইটি। এবং এটা যেটা আছে এটা ব্ল্যাক কস্তুরি।
আচ্ছা
আর ব্ল্যাকের মধ্যে দুটো ভ্যারাইটি আছে, একটা কস্তুরি একটা ব্ল্যাক স্টোন, ঠিক আছে। কস্তুরি পাতাটা একটু সরু হয়, খুব একটা বড় হয় না। আর ব্ল্যাক স্টোনের পাতাটা আমার খ্যাতে এরকম এক হাত পর্যন্ত হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু তাতে ফল আসবে না ব্ল্যাক স্টোনে।
না, ওতে ফল আসে না। আর এ পাশে আছে এটা কাটিমন, কাটিমন ম্যাঙ্গো।
অল টাইম কাটিমন,
কাটিমনের সম্বন্ধে না বললেও নয়, এটা প্রতিটা ছাদ বাগানই জেনে গেছে এবং প্রতিটা ছাদে উঠে গেছে।
মানে একটা কাটিমন ছাদ বাগানে থাকতেই হবে।
হ্যাঁ একদম, কাটিমন আমটা খুবই ভালো আম, এ কারণে এ আমটা পাকাতে খেলে যেন মনে হয় আমি অন্য আম আর খাবো না।
পাকাতেও মিষ্টি, কাঁচাতেও মিষ্টি,
একদম একদম। কাটিমন আর ব্যানানা ছাদ বাগানে খুবই একটা।
জন্য একদম একটা পারফেক্ট ভ্যারাইটি।
হুম হুম। আর এগুলো আছে আপনার ভেরিকেটেড ম্যাঙ্গো।
আচ্ছা, এই আমটা কি ভ্যারিকেটেডই হবে তো?
হ্যাঁ, আমটা ভেরিকেটেডই হবে, ঠিক আছে।
আচ্ছা,
যেহেতু এর ভেরিকেটেড খুব একটা বোঝা যাচ্ছে না।
এই যে পাতা দেখে কিন্তু ভ্যারিকেটেড পাতা মানে আম বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এর পাতাটা কিন্তু বৈশিষ্ট্যটা আলাদা, হ্যাঁ, একটু প্রিন্টেড পাতাটা।
একদম একদম। আর এ পাশে যেটা আছে আপনার বারি ফোর, এগুলো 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 একদম একদম বাড়ি।
আচ্ছা, খুব দারুণ একটা ভ্যারাইটি। একটা গাছ একটু তুলে দেখিয়ে দেন সবুজ উৎসবে কি ধরনের গাছ নিয়ে যাচ্ছে।
আমি সব গাছ এই ধরনের জোর কলমের চারা নিয়ে যাব।
এখানে একটা বোলালা গাছ আছে,
তো এই ধরনের চারা কিন্তু সবুজ উৎসবে যাচ্ছে, আপনারা একটু ঝলক দেখে নিন, ঠিক আছে?
একদম একদম।
এই গাছটা
তো দাদা একটা আমাদের কথা দর্শক বন্ধুদের হয়ে
গাছে মুকুল আছে, আমি কিন্তু মুকুলালা গাছ হয়তো বেশি নাও নিয়ে যেতে পারি, কারণ অল্প গাছ যাবে এবং সব রকম ভালো ভালো গাছ আমাকে নিয়ে যেতে হবে। এইবারে এরকম মুকুলালা গাছ যদি আমি দু চারটে নিয়ে যাই, হয়তো একজনা নেবে, পাঁচজনা মন খারাপ হবে।
একদম।
সেই জন্য আমি যেটা নিয়ে যাবো যেন সেটা সবারই হয়।
আচ্ছা, দাদা একটা কথা এখানে বলতে চাইছে, আমাকে অনেকক্ষণ ধরে বলছে, তো আমি দাদা বলতে পারছি না। ইয়ে যা দেখছেন, ये ট্রেলার চল রা হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়। সবুজ উৎসব 2025 পিকচার সেদিনকে দেখতে পাবেন। কি দাদা, তাই তো?
একদম একদম একদম। এই যেগুলো আছে এগুলো থ্রি টেস্ট, ঠিক আছে। এগুলো, হ্যাঁ, এগুলো থ্রি টেস্ট।
তিন রকম স্বাদ প্রায় পাওয়া যায় আমটা,
আর এ পাশে যেগুলো দেখছো তোমার কি মিয়াজাকি, মিয়াজাকির চারা আমি দেখাবো, তবে মিয়াজাকির চারাটা জোর কলমের থাকবে না ওখানে।
সেই প্রকৃতি। নিয়ে যা কি নিয়ে যাবেন তো?
হ্যাঁ, মিয়াজাকি অবশ্যই আমি নিয়ে যাব, মিয়াজাকিটা আমি গ্রাফটিনে নিয়ে যাব, বাকি সব ভ্যারাইটি জোর কলমে নিয়ে যাব।
আচ্ছা, জোর কলমে যাবে। আর ছাদ বাগানের জন্য জোর কলম একটা পারফেক্ট ভ্যারাইটি, মানে উপযুক্ত জোর কলম আমরা মনে করি ব্যক্তিগতভাবে।
একদম একদম।
ছাদ বাগানে কিন্তু খুব সুন্দর হয় জোর কলম।
এগুলো আছে আপনার চাকাপাত ম্যাঙ্গো।
কিং অফ চাকাপাত।
চাকাপাত ম্যাঙ্গো। এবং আমার কাছে আমের ভ্যারাইটির শেষ নেই, ভিডিও বড় হয়ে যাবে যেহেতু, যার কারণে আমি শর্টকাটে বলার চেষ্টা করবো।
একদম একদম একদম।
এবার রানিং নিয়ে যাব, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আছে হোয়াইট ডায়মন্ড, এগুলো আছে, হ্যাঁ হোয়াইট ডায়মন্ড যাবে, সব অল্প অল্প করে সব কিছুই কম বেশি যাবে, হোয়াইট ডায়মন্ড যাবে।
আচ্ছা, এগুলো যাবে তো? একদম একদম।
আচ্ছা, এগুলো আছে আপনার গোল্ডেন এইট,
গোল্ডেন এইট,
হ্যাঁ, এই যে গোল্ডেন এইটের চারাগুলো আমি তুলে দেখাচ্ছি, এও সব জোর কলম, ঠিক আছে?
এটা কি আছে
গোল্ডেন এইট।
হ্যাঁ
এটা বলেই দেবেন কি আছে।
golden eight,
এগুলো আছে আপনার তাইওয়ান পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক এও জোর কলম, ঠিক আছে?
Taiwan pink,
এটাও যাবে আপনার, এটা L49, এও জোর কলম, একদম এও জোর কলম।
Allahabad L49,
আমি জোর কলমের উপরে একটু চাপ দিচ্ছি, ঠিক আছে?
একদম একদম,
এগুলো হচ্ছে আপনার যে থাই বেল, যেগুলো আপনার বহুত বড় বড় যে বেলটা হয়, ঠিক আছে?
মানে আঠা বেল,
একদম একদম প্রচুর বড় বড় বেলটা হয়, ঠিক আছে?
একদম,
থাই বেল। আর এগুলো আছে স্ট্রবেরি, এও কিছু যাবে, যেহেতু প্রোগ্রামটা হচ্ছে এই ঠান্ডার সময়, যার কারণে আমি স্ট্রবেরি কিছু ফল সহ নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম ছোট ছোট গাছে ফল থাকবে, তাহলে কাস্টমার নিতে খুশি হবে, ঠিক আছে?
একদম, ফল সহ গাছ,
এটা একদম, এটা ক্যালিফোর্নিয়া, এইটা ফল হবে 100%, ঠিক আছে?
ক্যালিফোর্নিয়া। আচ্ছা,
মার্কেটে বহু রকম স্ট্রবেরির জাত বিক্রি হচ্ছে, তবে আমি বলবো ঠান্ডার সময় আপনারা শখের জন্য লাগান 2-3 মাসের জন্য, ঠিক আছে?
হুম হুম।
স্ট্রবেরিটা একটু দেখে শুনে লাগাবেন একদম।
আর এটা খুব মিষ্টি তো হয়। বেশ কিছু সবেদার ভ্যারাইটি আমি জানতে চাইবো, এগুলো কি আছে ভ্যারাইটিস?
এটা আছে ভেরিকেটেড সবেদা, এগুলো আছে ভেরিকেটেড, আর এগুলো ল্যাংচা।
আচ্ছা, এগুলো লাগছে। আচ্ছা, এই সবেদাটা কি ভ্যারিকেটেড হবে নাকি না সবেদ?
হ্যাঁ, এটা পুরোই ভেরিকেটেড হবে, ঠিক আছে?
আচ্ছা,
এবার সবেদাটা যে ভেরিকেটেড তা নয়, গাছটা ভেরিকেটেড, সবেদাটা কিছুটা লালচের ভাব থাকে, কিন্তু সবেদাটা যেমন তেমনই হবে, ঠিক আছে?
হ্যাঁ একদম। আর আরও একটা কথা এখানে বলতে চাইবো, যারা এই দেখছেন আমাদের এই প্রতিবেদনটা, যারা দেখবেন তারা আমি জানি ধৈর্য ধরে বসে থাকতে পারবেন না, কারণ সবুজ উৎসব কবে আসবে সেটা আপনারা মানে শুধু ক্যালেন্ডারে একটা করে দিন কাউন্ট করতে থাকবেন, কারণ সবুজ উৎসব মেগা ইভেন্ট, কলকাতার বুকে এই ধরনের ইভেন্ট আমার মনে হয় কেউ করতে পেরেছে বলে আমার মনে হয় না। তো Green World সেই সবুজ উৎসব করতে চলেছে এবং সেখানে কিন্তু বেশ কিছু চমক থাকবে। সেই চমকের জন্য আপনাদেরকে কিন্তু দেখতে হবে বা আপনাদেরকে কিন্তু যেতে হবে সবুজ উৎসবে, তবে কিন্তু বুঝতে পারবেন যে কি চমক আপনাদের জন্য অপেক্ষা করছে। সেই চমকটা আমি এখানে বলবো না, সেই চমকটা আপনাদের আমন্ত্রণ রইল ওই চমকটা দেখতে যাওয়ার জন্য।
আপনার পেছনে যেগুলো আছে ওগুলো ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা, ব্যানানা মানে এখানে ব্যানানা তো অনেকে বলে রেড এবং ইয়েলো, দুটো তো একই ভ্যারাইটি।
শোনো, ব্যানানা আমি বলছি, ব্যানানাটা আপনার যদি রোদ্দুর জায়গায় লাগানো হয়, পুরো টানা রোদ্দুর ছাদ বাগানে, তাহলে ব্যানানাটা আপনার কি হচ্ছে, যখন হচ্ছে সে তখন সবুজ থাকছে, ঠিক আছে?
হুম হুম, সবুজ থাকছে,
এবার ব্যানানাটা যখন একটু পরিচিত হচ্ছে তখন ওটা ইয়েলো চলে আসছে, আর ব্যানানাটা যখন পাকার মুখে যাচ্ছে তখন ওটা রেড হচ্ছে, ঠিক আছে?
একদম একদম
কিন্তু এখানে কি হচ্ছে, একটি ব্যানানা ভ্যারাইটি 2-3 রকম নামে চলছে।
ভাবে চলছে। তো JR Mondal nursery মানে জেনুইন ভ্যারাইটি, এবং আপনারা কিন্তু এখানে এলে বা সবুজ উৎসবে যদি নেন একদম পুরোপুরি জেনুইন পাবেন এবং ঠকবার কোনো ভয় নেই এবং সঠিক পরামর্শটুকু পাবেন। কি দাদা, ঠিক বললাম?
একদম একদম।
দাদার ওখানে বেশ কিছু রয়েছে কালেকশনস, আমি একটু জেনে নেব আপনার হাতে এটা কি আছে?
এগুলো আছে সুইট ইমলি, যেটা মিষ্টি তেঁতুল বলা হয়, ঠিক আছে?
আচ্ছা,
এটা মিষ্টি তেঁতুল, এটাও যাবে, হয়তো 2-5টা গাছ নিয়ে যাব ও, ঠিক আছে?
একদম।
কারণ অনেকের ইচ্ছা থাকে আমি একটি মিষ্টি তেঁতুল লাগাতে চাই। আর এগুলো আছে আপনার গন্ধরাজ।
আচ্ছা, গন্ধরাজ লেবু
হ্যাঁ, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুটা এখন অনেকেই লাগাচ্ছে, কারণ গন্ধরাজটা 12 মাস হচ্ছে এখন, ঠিক আছে? যেহেতু গন্ধরাজটাও লাগাচ্ছে।
এবং ছাদ বাগানে একটা পারফেক্ট ভ্যারাইটি,
একদম একদম একদম। আর এতে ছোট গাছই ফল আছে তো, এ দেখ, হ্যাঁ এতে ফল আছে।
মানে ফলসহ গাছও কিন্তু যাবে।
আর আপনার অপর সাইডে যেগুলো আছে এগুলো জামরুল, এটা হলো ভিয়েতনামি জামরুল।
ভিয়েতনাম জামরুল।
হ্যাঁ, এগুলো ভিয়েতনাম জামরুল, যে জামরুলটা বোধহয় আপনাকে দেখানো হয়েছিল 122 গ্রাম পর্যন্ত একটি জামরুল ওজন।
হ্যাঁ হ্যাঁ, ওজন আমি আমাদের চ্যানেলে কিন্তু এর প্রতিবেদন দেখানো হয়েছে।
একদম।
তো এই জামরুলও কিন্তু JR Mondal nursery সবুজ উৎসবে নিয়ে আরো কিছু রয়েছে স্টক, আমি দাদার কাছে একটু জানতে চাইবো এটা কি আছে এগুলো।
এটা আছে রেড পামেলো। রেড পামেলো, এটা কাঁটা হয় না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
কাঁটাও দু একটা হয়, খুব ছোট ছোট। আর এর সাইজটা হয় খুব বড় বড়।
মানে এটা একটা বাতাবির ভ্যারাইটি।
হ্যাঁ, বাতিবাইয়ের ভ্যারাইটি, কিন্তু এর সাইজটা খুব বড় বড় হয়, ঠিক আছে?
আচ্ছা,
আর আমের ভ্যারাইটি এদিকে আরো প্রচুর আছে, কিন্তু ওগুলো আমি দেখাচ্ছি না, কারণ শর্টকাটে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
এগুলো আছে জলপাই।
এগুলো হচ্ছে জলপাই।
হ্যাঁ, জলপাইও হয়তো দু একটা যাবে।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা আপনাকে আমি জিজ্ঞাসা করব। আমাদের চ্যানেলে দর্শক বলেছেন মিষ্টি জলপাই টক জলপাই বলে কিছু হয় না, আপনি কি কথাটা?
না, মিষ্টি জলপাই টক জলপাই বলে, মিষ্টি জলপাই একটি ভ্যারাইটি, টক জলপাই আরেকটি ভ্যারাইটি, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে গাছটা দেখছো, আমি আপনাকে ওটা বুঝিয়ে দিই, এদিকে আসুন একটু। এই যে গাছটা দেখছো, এটা হলো টক জলপাই, ঠিক আছে?
আচ্ছা,
এই পাশেই আছে মিষ্টি জলপাই। মিষ্টি জলপাইটার কিন্তু বড় গাছ আছে পাশে, আর টক জলপাইয়ের গাছটা ছোট, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এর পাতাগুলো খুব বড় বড়। এর পাতাটা দেখুন, প্রতিটা পাতা কিরকম ছোট দেখুন।
মানে এতে ফল পাওয়া যাবে?
হ্যাঁ, এতে ফল পাওয়া যাবে, কিন্তু এর গাছটা একটু বয়স হওয়া চাই, ঠিক আছে?
আচ্ছা,
এটা ছোট গাছে ফলনটা হচ্ছে না, আর যদিও বা হচ্ছে গাছের এরকম বেগ থাকলে ফলটা হবে না।
একদম। তো আমি এই প্রসঙ্গে একটু জানিয়ে দেবো, যিনি এই মন্তব্য করেছিলেন তিনি একটু জেনে বুঝে মন্তব্য করবেন, কারণ নার্সারি ম্যানের থেকে আপনারা নিশ্চয়ই শুনতেই পেলেন টক জলপাই মিষ্টি জলপাই বলে ভ্যারাইটি হয় না, 100% হয়। সেটা ফলন হতে অনেকটা সময় লাগবে, সেই সময়টুকু আপনাকে দিতে হবে এবং যারা সময়টা দিয়েছেন তাদের কাছে ফলন দেখা গেছে। যদিও আমি ফলন দেখিনি, কিন্তু ভ্যারাইটিটা আলাদা, সেটা আপনাদেরকে আমি নিশ্চিত করলাম। তো মন্তব্য করার আগে একটু ভেবে মন্তব্য। আমি দেখতে পাচ্ছি একটি জোর খাওয়ানো হয়েছে, সম্ভবত লঙ্ঘনের ভ্যারাইটি। দাদার কাছে জানবো এটা কি ভ্যারাইটি আছে।
এগুলো লঙ্ঘনের জোর হচ্ছে, এটা ব্ল্যাক সিডলেস আছে, ঠিক আছে?
আচ্ছা
আর এগুলো ফোর সিজন আছে, ওটা পিং পং পিঙ্ক আছে।
আচ্ছা, ছাদ বাগানে এগুলো উপযোগী?
হ্যাঁ, লঙ্ঘন ছাদ বাগান এগুলো উপযোগী। এবং এই লঙ্ঘনগুলো এই যে টবে আছে না, এই ছোট গাছই এগুলো ফল হয়েছিল, ঠিক আছে?
আচ্ছা
আর লঙ্ঘন ছোট গাছই হচ্ছে, কিন্তু লঙ্ঘন লাগানোর মধ্যে আবার ফারাক আছে, যেন আবার এই লঙ্ঘন লাগাবেন না।
আচ্ছা, এটা দেশি।
হ্যাঁ, এই লঙ্ঘনটা যেটা খাকি লঙ্ঘন বলে, ঠিক আছে?
আচ্ছা, না এটা মানে মানে ভ্যারাইটিটা কি আছে?
এটা খাকি লঙ্ঘন ভ্যারাইটি, এই ওই ধারেরই গাছ, কিন্তু এটার ফলন প্রচুর হবে, দেশি প্রজাতি, প্রচুর ফলন হবে, কিন্তু সময় লাগবে।
খাকি লঙ্ঘন। এটা কি মূলত এই? আচ্ছা, এটা কি দেশি প্রজাতি?
এটাও কিন্তু একদম নয়, এটাই ফলন হচ্ছে না, কারণ আমি এটা সাকসেস হয়ে গিয়েছি।
ছাদ বাগানে করা যাবে?
এটা কিন্তু টবে আছে, ফলো করুন।
আচ্ছা, এটা কিন্তু মাদার হিসেবে করেছেন আপনি
হ্যাঁ, মাদার হিসেবে আমি করেছিলাম, ফল হচ্ছে কিনা এই ভ্যারাইটিটা।
দেখার জন্য, কিন্তু ফল পেয়েছেন কি?
হ্যাঁ, এই ভ্যারাইটিটাই ফল আমি পাচ্ছি না, ভ্যারাইটি এগুলো আমি ফল পাচ্ছি, এগুলো অ্যাভেলেবেল ফল পাচ্ছি।
আচ্ছা, একদম। এখানে আরো কিছু ভ্যারাইটি রয়েছে, প্রচুর কিন্তু স্টক রয়েছে বেড সহকারে রাখা। দাদার কাছে জানতে চাইবো এগুলো কি আছে একটু বলুন।
এগুলো সুপার ভগোয়া আছে।
সুপার ভাগুয়া, মানে আনারের একটা ভ্যারাইটি।
হ্যাঁ, এই ভ্যারাইটিটা খুব ভালো ভ্যারাইটি, আনারের একটি ভ্যারাইটি। এবং এই সুপার ভগোয়াটা আমাদের এখানে খুব ভালো ফলন হচ্ছে ছাদ বাগানে, এবং 12 মাস হচ্ছে।
বন্ধুরা, এখানে আরো কিছু ভ্যারাইটিস রয়েছে, সম্ভবত এটা মনে হচ্ছে করমচার একটা ভ্যারাইটি। আমি দাদার কাছে একটু জানতে চাইবো, ছোট ছোট পাতা দেখা যাচ্ছে, এটা ভ্যারাইটিটা কি আছে?
এটা বাণিজ্যিক হিসেবে চাষ করার জন্য এই যে কলম চাটা আছে, ঠিক আছে, এর প্রচুর ফলন। এবং যে আমরা মার্কেটের থেকে চেরি বলে একটি ফল কিনে খাই না, যেটা আপনার খেতে গেলে হাতে একটু রং,
একদম একদম। অ্যাকচুয়ালি হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি করমচা বাজারে পাওয়া যায় লাল লাল কালারের।
একদম একদম হাতে একটু রং রং লেগে যায় অ্যাকচুয়ালি, ওটা কলম চা।
তো হ্যাঁ, ওটা অ্যাকচুয়ালি চেরি নয়, ওটা অ্যাকচুয়ালি করমচাটাকে রঙে এবং মিষ্টি জলে চুবিয়ে আমরা চেরি বলে চিনি বা জানি, ওটা আদৌ চেরি নয়, ওটা একটি করমচা।
একদম একদম কলম।
সবেদা গাছে এত ভালো ফলন দেখছি, তা আপনার কাছে কি এই ধরনের চারা পাওয়া যাবে?
ও এনি টাইম 2-1.5 হাজার তো থাকে।
এনি টাইম পাওয়া যাবে।
মানে বেশি সংখ্যায় নিতে চাইলে তারা ভ্যারাইটি JR Mondal nursery নিয়ে যাবে।
ঠিক আছে।
তো কালেকশনস প্রচুর রয়েছে, একদিনে একটা এপিসোডের মাধ্যমে এত আইটেমস রয়েছে, শেয়ার করা কিন্তু কখনোই সম্ভব নয়, তাহলে কিন্তু ভিডিওটা আজকে আর শেষই করা যাবে না।
হ্যাঁ, আপনার এত বিশাল আইটেম শেষ করা যাবে।
তো এটা একটা নমুনা মাত্র, আসল পিকচার কিন্তু সবুজ উৎসবে হবে। তো আপনাদেরকে কিন্তু আসতে হবে সবুজ উৎসবে 2025-এ। এই ধরনের যে ভ্যারাইটিস JR Mondal nursery আপনাদের জন্য নিয়ে যাচ্ছে। এবার আমি দাদাকে জিজ্ঞাসা করব, দাদা যে ভ্যারাইটিগুলো আপনি এই প্রতিবেদনের মাধ্যমে দেখালেন, আপনার এখানে যদি কেউ আসতে চায় তাহলে আপনি একবার বলুন যে কিভাবে আসবে কলকাতা বা কলকাতার আশেপাশে বা বাইরের রাজ্য থেকে।
কোনো দর্শক বন্ধু যদি আসতে চায় আমার এখানে, আমি সমস্ত দর্শক বন্ধুদের বলছি যে এনারা বাইরের থেকে আসবেন বা আমাদের দেশের পশ্চিমবাংলার মধ্যে থেকে আসবেন, সর্বপ্রথম শিয়ালদা হাওড়া সবাই চেনে। বাইরের থেকে যারা আসেন শিয়ালদা বা হাওড়া চলে আসছেন, ঠিক আছে। এবার শিয়ালদা থেকে আপনারা হাসনাবাদ লোকালে উঠবেন। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে উঠে হারুয়া রোড স্টেশন নামবে, স্টেশনের নাম হারুয়া রোড। এবার হারুয়া রোড স্টেশনের সামনে দুটো তিনটে আপনার স্টপেজ আছে, মানে অটো টোটো আছে ওখানে, ঠিক আছে। এবার চাকলার অটোতে উঠতে হবে।
একদম
চাকলার অটোতে উঠে বুড়িরহাট চাঁদনিমোহন নার্সারির সামনে নামবেন, ঠিক আছে। আর কোনো দর্শক বন্ধু যদি ডাইরেক্ট গাড়ি নিয়ে আসতে চাও তাহলে কি করবেন, JR Mondal nursery direct location মেরে নেবেন, ঠিক আছে। JR Mondal nursery location নিয়ে আপনার মেন রোড দিয়ে ডাইরেক্ট নার্সারির সামনে নিয়ে চলে আসবে।
একদম।
তো বন্ধুরা, পথ নির্দেশ তো আপনারা শুনতেই পেলেন, এভাবে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন JR Mondal nursery. আর সবুজ উৎসবে অবশ্যই কিন্তু আসবেন, কারণ JR Mondal nursery সব ভ্যারাইটি কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর এত ভ্যারাইটি রয়েছে, তো একদিনে একটা এপিসোডের মাধ্যমে তো দেখানো সম্ভব নয়। আগামী দিনে বাকি যে আইটেমসগুলো রয়েছে সেগুলো সব কিছুই কিন্তু আপনাদের সামনে আমরা শেয়ার করব। এবার আমি দাদার কাছে যাব এবং জানবো, দাদা আপনার এখানে আসার জন্য কোন টাইমে আসবে, মানে যদি কেউ আসতে চায় এই মুহূর্তে নার্সারিতে?
আমার এখানে কোনো দর্শক বন্ধু যদি এই মুহূর্তে আসতে চাই, এনি টাইম আসতে পারে, ঠিক আছে? আর আসার আগে আমাকে কল করে নেবেন, ঠিক আছে?
একদম, আপনার নাম্বারটা একটু বলে দেবেন।
আমার যে কন্ট্যাক্ট নাম্বার হলো 6295598133, 6295598133, এই নাম্বারে কল করে নেবেন। আর আপনারা এনি টাইম আসতে পারবেন। আর পশ্চিমবাংলার বাইরের থেকে যারা আসবেন, যে আমি 1000 কি 2000 কি 5000 গাছ নেব, কিন্তু JR Mondal নার্সারিতে থেকে আমি গাছগুলো দেখে নিতে চাই, ঠিক আছে? তার জন্য থাকার ব্যবস্থা আছে, বিনা খরচায় আপনারা এসে থাকতে পারবেন, ঠিক আছে? কিন্তু এটা অ্যাভেলেবেলের জন্য নয়, এটা কাস্টমারের জন্য, ঠিক আছে?
একদম
আপনারা এসে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। আর JR Mondal নার্সারিতে আসার আগে কন্ট্যাক্ট করে নেবেন।
একদম। তো আসুন JR Mondal নার্সারিতে। আর এর মধ্যে যারা নিতে চাইছেন তারা কিন্তু সবুজ উৎসবে অবশ্যই আসবেন। সকলের জন্য প্রবেশ অবাধ, কোনো রকম এন্ট্রি ফি নেই, কারণ আমরা কোনো এন্ট্রি ফি রাখিনি। তো সকলের জন্য আমরা গাছ পাগল বা গাছ প্রেমী মানুষদের জন্য আমরা এই সবুজ উৎসব আয়োজন করতে চলেছি। কলকাতার বুকে এই ধরনের মেগা ইভেন্ট এই প্রথম হতে যাচ্ছে। তো ঝলক আপনাদের দেখতে গেলে সবুজ উৎসব 2025-এ কিন্তু আসতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর একটা লাইক আগামী দিনে এই ধরনের এপিসোড বানাতে আমাদেরকে কিন্তু আরও মোটিভেট করবে। আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই কোনো এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে তৎক্ষণাৎ কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World এর সঙ্গে থাকুন, Green World দেখতে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন। জাকির দাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ জাকির দা যে ভ্যারাইটিগুলো নিয়ে সবুজ উৎসবে যাবে তাদের সেই নমুনাগুলো একটু আপনাদের সামনে তুলে ধরার জন্য আজ আমি এসেছিলাম JR Mondal নার্সারিতে। আর আমাদের সঙ্গে আজকে আছে আমাদের nursery man coordinator Green World চ্যানেলের নারায়ণ দাস। নারায়ণ দাসের সঙ্গে আপনারা পরিচিত হলেন। নারায়ণ দা থাকবে সবুজ উৎসব 2025-এ, আপনারা কিন্তু নারায়ণ দাসের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নারায়ণ দার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। তো আপনারা যে কোনো রকম যে কোনো সহায়তার ক্ষেত্রে আপনারা নারায়ণ দাসের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানাই জাকির দাকে, আর ধন্যবাদ জানাই আপনাদেরকেও যারা কিনা ভিডিওটি স্কিপ না করে দেখলেন। দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন।